দুষ্টু, তুমি কাঁদছো কেন? কেন কাঁদছো মা? মা কেন কাঁদছো? কি হয়েছে দেখি, মুখটা দেখি। রাগ হয়েছে? রাগ করেছো দুষ্টু? দেখি মা, আমার উপর রাগ করতে হয় না মা, আমি বকেছি? আমার দিকে তাকিয়ে বলো, আমি বকেছি? দেখি চোখে এখনো জল। ওরে বাবালে, দুষ্টু আমার রাগও করতে শিখে গেছে। আমি চিপস খেতে বারণ করেছি বলে আমার উপর রাগ করেছো? হুম, ঘান্নার সাড়া দাও, মাকে সাড়া দিতে হয় মা। তুমি এতটুকু পুচকি একটা মেয়ে, তুমি এত রাগ করতে শিখে গেছো? দেখি আমার দিকে তাকাও, দেখি চোখটা আমার দিকে তাকাও, তাকাও। আমি খেতে বারণ করেছি, তুমি তো ঠিক খেয়ে যাচ্ছ। এবার তো আমি খুব বকবো, আবার বকবো। দেখি তবু কেমন তাকাচ্ছে। দুষ্টুর কেমন জেদ বন্ধুরা, আপনারা দেখুন কত দুষ্টু বদমাইশি শিখে গেছে, রাগ করতেও শিখে গেছে, খুব রাগ করতে শিখে গেছে। আবার কাঁদ কাঁদছে, কান্না করছে। আমি খুব বকা দিয়েছি, সব সময় শুধু চিপসের বায়না। আর ওর বাবাটা খুব বদমাইশ হয়ে গেছে, ওর বাবাটাকেও খুব বকা দিতে হবে। বন্ধুরা আপনারা সবাই বকবেন, ওর বাবাই এই জিনিসটা করে দিয়েছে। বাবা দাদাই চিপস, কোথায় চকলেট, এইসব নানান জিনিস এনে দেয়, আর আমি লুকিয়ে রেখে দিই। কিন্তু এখন বায়না চিপস, চিপস চাই, চিপস। এবার আমি একটা দুটো হাতে দিয়ে নিয়ে রেখে দিয়েছি বলে যে পরে আবার খাবে, ব্যাস অমনি কান্না। এবার আমি তখন বকা দিয়েছি, রেখে দাও এবার। রাখবে না, রাখবে না তো? আবার আমি বকবো তো? মা কেমন করে বকেছে বলে দাও, মা কেমন করে বকেছে বলে দাও। তাকাও, তাকিয়ে বলো। ও তোমাকে সমস্ত বন্ধুরা দেখবে, দুষ্টুকে আর কেউ তাহলে ভালোবাসবে না, থাক, তাকাবে না। আপনারা দেখছেন তো কেমন দুষ্টু, কতটা জেদি হয়েছে। একটুখানি মেয়ে কত জেদ। আমার সোনাই ভালো, আমি আমার সোনাইকে খুব ভালোবাসবো, দুষ্টুকে আর একটু ভালোবাসবো না, কেউ ভালোবাসবে না, কেউ না। দুষ্টু পচা মেয়ে। কেমন দুষ্টু করতে শিখেছে, আবার উল্টে কিনা ফোনটাকে ধরে চাবড়াচ্ছে। দুষ্টু পচা, দুষ্টুর সঙ্গে কেউ খেলবে না, দুষ্টুর কোনো বন্ধুরা আর খেলতে আসবে না, কোনো পাখি বন্ধুরাও আসবে না, দুষ্টুর কোনো বন্ধুদেরকেই আর আমি বারণ করবো দুষ্টুর সঙ্গে খেলতে। তাই তো? ঠিক হবে তো? ভালো হবে? আর চিপস খাবে না তো? বলে দাও, অন্যায় হয়েছে বলে দাও, কান ধরে, কান ধরো, কান ধরে বলে দাও।
কান ধরে বলে দাও। ফোনটাকে ফোনটাকে মারতে হয়, শিখতে হয় না ওইসব। দুষ্টুর দুষ্টুমি চলতে থাকবে বন্ধুরা, আমি আপাতত রেখে দিচ্ছি। আর কাঁদতে শুরু করে দিয়েছে। না বাবা, আর কাঁদতে হয় না বাবা, আমি বকেছি, আর আর বকবো না, আর কখনো বকবো না, ঠিক আছে? দেখি সর্দিটা মুছে দিই, এত কান্না করছে আমার দুষ্টুটা।